এই যে বিগত দেখেন, একজন আলেম আরেকজন আলেমকে হিংসা বিদ্বেষ ছড়িয়ে দিয়ে, কুমন্ত্রণা ঢুকিয়ে দিয়ে, জনমনে বিদ্বেষ ঢুকিয়ে দিয়ে হেয় প্রতিপন্ন করে বক্তব্য দেয়। মাহফিলে গেলে, ময়দানে গেলে, মঞ্চে গেলে কথা বলার সুযোগ পেয়েছে, কোরআন হাদিসের কোনো কথা নাই যে কোন আলেম কি করেছে, কি ভুল করেছে, তার কি অবস্থা, এগুলো মাহফিলে বলার কোনো দরকার আছে? কথা বলেন, দরকার আছে? কোরআন তিরিশ পারা কোরআন, সিহা সিত্তা হাদিস, অসংখ্য হাদিস আছে, অসংখ্য কোরআনের আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ পড়ে আছে। এগুলো আমরা রিসার্চ করি না, এগুলো গবেষণা করি না। আল্লাহর কসম, এক ঘন্টা দেড় ঘন্টা আলোচনায় দুইটা কোরআনের আওয়াজ পাওয়া যায় না। তারা আরেকজন আলেমকে হিংসা বিদ্বেষ ঢুকিয়ে বক্তব্য দেয়। এরা আলেম নাকি জাহেল? কথা বলেন, আলেম নাকি জাহেল? বিভিন্ন ধরনের ডিবেট করে, তর্ক বিতর্ক করে। আজকে ফিলিস্তিনের চোখে, ফিলিস্তিনের দিকে তাকান, অসংখ্য নরনারী, শিশু, বাচ্চা। আমরা তো রমাদানুল কারীম মাসে সুন্দর মতো সাহর করেছি, সুন্দর মতো ইফতার করেছি, কিন্তু অসংখ্য মাসুম বাচ্চা, পরিবারের নারী পুরুষ, তারা সেহেরি কি সেটা পর্যন্ত দেখে নাই, ইফতার কি সেটা পর্যন্ত দেখে নাই। আমি ফেসবুকে ভিডিও দেখেছি, অসংখ্য মাসুম বাচ্চা, নরনারী, ঘাস পাতা, লতা পাতা, এগুলোকে তারা ইফতার সেহেরি খাচ্ছে। আল্লাহ আকবার। আর এদিকে বাংলাদেশে আমরা আলেমরা মঞ্চে ময়দানে জায়গা পেয়েছি, কোন আলেম কি করেছে, তাকে কিভাবে হেনস্থ করা যায়, সে মূর্খ কিছুই জানা না, আমার সাথে বসো, বাপের বেটা বলে আসো, এরকম ধমক ধুমকি, একজন আরেকজনকে টার্গেট করে কথা বলা, বাংলাদেশের আলেম এগুলোর পরিচয় এটাই বহন করে। আমরা জাতি নিয়ে চিন্তা করি না, ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তা করি না। ফিলিস্তিনের মধ্যে অসংখ্য মানুষদেরকে বেজ্জতি করা হচ্ছে, তাদের ঘুম হারাম করে দেওয়া হচ্ছে, এগুলো নিয়ে আমরা আলেমরা সচেতন থাকি না, এগুলো নিয়ে বক্তব্য দিতে পারি না। এই তর্ক বিতর্ক ডিবেটের কারণে ইয়াহুদি খ্রিস্টান যারা আছে তারা নাচানাচি করে দেখ, মুসলমানরা আমাদের কুকর্মের দিকে না তাকিয়ে আমরা যে তাদের ভাই বোন, শিশু, নারী, এদেরকে যে হেনস্থা করি, এদেরকে ধ্বংসর অতল গহ্বরে নিমজ্জিত করার আপ্রাণ চেষ্টা করি, তাদের মুখ দিয়ে আমাদের বিরুদ্ধে একটা কথা বের হয় না, তাদের মুখ দিয়ে বের হয় আলেমের বিরুদ্ধে, আলেমের প্রতিহত করার তারা চেষ্টা করে। তো এ থেকে বোঝা যায় আমরা আলেমরা এখনো ঐক্যবদ্ধ না হয়ে হিংসা বিদ্বেষ সৃষ্টি করে দিয়ে ইয়াহুদি খ্রিস্টান তাদেরকে আরো সুযোগ করে দিলাম, তোমরা কিয়ামত পর্যন্ত বেঁচে থাকো, আমাদেরকে তোমরা মারো, এটা আমরাই তাদেরকে সুযোগ করে দিলাম। মুসলমানদের উপর কারবালা চলছে, এগুলো নিয়ে জাতিকে সচেতন কিভাবে করা যায়, এগুলো নিয়ে তারা রিসার্চ করে না, এগুলো দিয়ে গবেষণা করে না। তারাবির সালাত আট রাকাত নাকি বিশ রাকাত, এগুলো নিয়ে তর্ক বিতর্ক করে, ডিবেট করে। এ থেকে বোঝা যায় তারা আসলে আলেম না। আমি আলেম বলিও না তাদেরকে, তারা স্পষ্ট বিয়াদব ছাড়া, মূর্খ ছাড়া, জাহেল ছাড়া আর কিছু হতে পারে না। জাতিকে সচেতন তো দূরের কথা, নিজেরাই গুমরাহির মধ্যে যে পড়ে আছে এগুলো নিয়ে তারা সচেতন হতে পারে না। এই যে বিগত কয়েকদিনে দেখলাম যে আলী হাসান উসামা এবং ব্রাদার রাহুল, যে ন মুসলিম একজন ভাই, তারা তারা দুইজন ডিবেট করলো যে তারাবির সলাত আট নাকি বিশ। ব্রাদার রাহুল এমন হাদিস উপস্থাপন করলো যেগুলো একেবারে স্পষ্ট সহি হাদিস যে তারাবির সলাত আট রাকাত। যদিও ইমাম আযম আবু হানিফা রাহিমাহুল্লাহ এবং আরো তিন মাযহাবের প্রণেতা মুসান্নাফ, তারা তো সকলেই বিশ রাকাতকে অনেকে সাপোর্ট করে, অসংখ্য আলেম ওলামা বিশ রাকাতকে সাপোর্ট করে। কারণ বেশি সলাত আদায় করলে, বেশি নফল সলাত আদায় করলে সওয়াব বেশি নাকি কম? কথা বলেন, বেশি নাকি কম? তো এগুলো নিয়ে ডিবেট, তর্ক বিতর্ক না করে যদি আহলে হাদিস আট রাকাত পরে যদি তাদের শান্তি পায়, এটা তারা তাদের জন্য করুক, তাতে কোনো বিশ রাকাত যারা সাপোর্ট করে তাদের মাথা ঘামানোর কোনো দরকার নাই। তারা আট রাকাত মসজিদে সলাত আদায় করার পরে বাড়িতে গিয়ে আরো যদি বিশ রাকাত আদায় করে কোনো সমস্যা আছে? কথা বলেন, সমস্যা আছে? নফল সলাত আপনি একশো দুইশো রাকাত পড়েন, কোনো সমস্যা নাই। তো এগুলো নিয়ে যে তারাবির বিশ রাকাতই পড়তে হবে, এটা বাধ্যতামূলক করার জন্য আপনাকে ডিবেট করার জন্য বলেছে কে? এটা মূর্খতা ছাড়া, জাহেলি ছাড়া আর কিছু হতে পারে না। তারা আট রাকাত খুশি মনে পড়ুক, তাতে কোনো আমাদের সমস্যা নাই। আপনার বিশ রাকাত পড়ার ইচ্ছা বিশ রাকাত পড়েন, তিরিশ রাকাত পড়েন, কোনো সমস্যা নাই। জাতি কোন অবস্থায় আছে এগুলো নিয়ে চিন্তা না করে আমরা তর্ক বিতর্ক করে জনমনে আফসোস, জনমনে বিবাদ সৃষ্টি করে দেওয়া, এটা আলেমদের কাছ থেকে শোভা পায় না। আল্লাহর কসম করে বললাম, আমি অসংখ্য আলেমদের ওয়াজ আমি শুনি যে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, দেড় ঘন্টার মধ্যে কোরআন হাদিস পাওয়া যায় না, যে কোন আলেম কি করেছে, কি অবস্থায় আছে, সে জাহেল, আমি সবচাইতে বড় জ্ঞানী, আমি সবচাইতে হকের ডিলার, এগুলো নিয়ে পাবলিক প্লেসে তারা কথা বলে। তো এ থেকে জনসাধারণ মানুষ কোনো কিছু শিক্ষা পাবে? কথা বলেন, শিক্ষা পাবে? আপনি কোরআন হাদিস দিয়ে কথা বলেন, জাতি এমনি বুঝবে কোনটা সঠিক কোনটা মিথ্যা। আমি একটু আগেই বললাম, আপনি তাকওয়া করবেন, কোরআন হাদিস পড়বেন, কোনটা সত্য মিথ্যা এটার পার্থক্য বোঝার জ্ঞান আল্লাহ অটোমেটিক আপনার ব্রেইনে ঢুকিয়ে দিবে। আমরা তাকওয়াও করি না, কোরআন হাদিস রিসার্চও করি না, যার কারণে আমরা অজ্ঞ মূর্খ এখনো বসবাস রয়ে যাই।